আপনি কি কখনো দেখেছেন এমন একটি মন্দির যেখানে দেবতা নিজের হাতে মদ পান করেন? হ্যাঁ, ভারতে আছে এমন এক স্থান যেখানে ভক্তরা নিজের চোখে দেখেছেন গ্লাস ভরে দেন পুরোহিত, আর গ্লাস নিজে থেকেই খালি হয়ে যায়। মধ্যপ্রদেশের উজ্জয়িনীর কাল ভৈরব মন্দির, এক হাজার বছরেরও বেশি পুরনো এই মন্দির, তান্ত্রিক শক্তির গর্ভ বলে পরিচিত এই স্থান, যেখানে ভৈরবকে শান্ত রাখতে ভক্তরা মদ প্রসাদ দেন। পুরোহিতরা যখন গ্লাসটি ভৈরবের মুখে ধরেন, কেউ হাত লাগায় না, কেউ ঠোঁটও ছোঁয়ায় না, তবুও মুহূর্তের মধ্যেই মদ অদৃশ্য হয়ে যায়। বিজ্ঞান আজ পর্যন্ত এটির ব্যাখ্যা করতে পারেনি। কোথায় যায় এই তরল? মন্দিরের ভিতরে কোনো ছিদ্র নেই, নেই কোনো পাইপলাইন। এটা কি তান্ত্রিক শক্তির প্রভাব নাকি দেবতার এক অলৌকিক ক্ষমতা? ভক্তরা বলেন, যেদিন ভৈরব প্রসাদ গ্রহণ করেন না, সেদিন মন্দিরের উপর নেমে আসে এক অদৃষ্ট অশুভ ছায়া। আপনি কি মনে করেন, এটা কি সতী দেবতার অলৌকিক শক্তি নাকি অজানা কোনো বৈজ্ঞানিক রহস্য? কমেন্টে জানাতে পারেন। আর এরকমই রহস্যময় এবং ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।